প্রয়াগরাজে মহাকুম্ভ শুরু হওয়ার পর থেকে একের পর এক দুর্ঘটনা ঘটে চলেছে আগুন লাগা পথপৃষ্টের মতো ঘটনায় মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের প্রশাসনের বিরুদ্ধে মেলার ব্যবস্থাপনা নিয়ে অভিযোগের আঙ্গুল উঠতে শুরু করেছে পরপর দুটি বড় ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার আরও সতর্ক প্রশাসন সোমবার বসন্ত পঞ্চমী উপলক্ষে অমৃত স্নান স্বাভাবিকভাবে ভিড়ের পরিমাণ বহুগুণ বাড়বে এই পরিস্থিতিতে যাতে আরও একবার ব্যবস্থাপনা নিয়ে সরকারের বিরুদ্ধে যাতে অভিযোগের আঙুল না উঠে তাই প্রশাসনকে আরও বেশি সতর্ক থাকা নির্দেশ দিয়েছেন যোগী আদিত্যনাথ ব্যবস্থাপনায় কোনো রকম ভুল চুক যাতে না হয় তা সুনিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়েছে শনিবার প্রয়াগরাজে একটি পর্যালোচনা বৈঠক করেন মুখ্যমন্ত্রী যোগী সূত্রের খবর মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে প্রথামেনে আখড়াগুলি শোভাযাত্রা হয় সেভাবেই হবে তবে সেই ব্যবস্থা সময়ের মধ্যে শেষ করতে হবে এই বৈঠকে বিশেষ করে নিরাপত্তার বিষয়টির উপর আলোকপাত করা হয়েছে বসন্ত পঞ্চমীতে স্নান নিয়ে যোগীর নির্দেশ প্রশাসনকে শনিবার একটি পর্যালোচনা বৈঠক করেন মুখ্যমন্ত্রী যোগী ব্যুৰো ৰিপৰ্ট খবৰ ত্ৰিপুৰা